রোজা রাখলো রমজান মাসে সবগুলো রোজা যে রাখলো রমজান মাসের পর যদি কেউ শাওয়াল মাসে ছয়টা রোজা রাখে কয়টা রোজা ছয়টা রোজা রাখে কোন মাসে শাওয়াল মাসে যে মাসটা চলছে তাহলে কি হবে কানা কাসুয়া মিদ্দাহর তাহলে সে সারা বছর রোজা রাখার সব পাবে আপনি ৩০টা পাইছেন তিরিশটা রাখছেন এক মাস রমজান মাসে সব পাইছেন সাথে আর শুধু ছয়টা প্লাস করলে অফার হলো বারো মাস সোজা রাখলে যে পরিমাণ সব পাইতেন আপনার অ্যাকাউন্ট আল্লাহ সেই পরিমাণ সব জমা করে দিবেন তাহলে কোন বুদ্ধিমান মানুষের সাওয়ালে ছয় রোজা রাখা ছাড়া উচিত অনেক ওলামা একরাম এ ব্যাখ্যা করেছেন এইভাবে যে আল্লাহ রাব্বুল আলামিন সাধারণত নেক দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেন কোন কোন ক্ষেত্রে আরো বেশি দানের ক্ষেত্রে সাওয়ালের ছয় রোজা নিয়ে আমাদের মা বোনদের একটা কমন প্রশ্ন আছে অনেক ভাইদেরও কমন প্রশ্ন আছে সেটা হলো যে কারোর যদি ভাঙতি রোজা থাকে কাজা রোজা থাকে যে গত রমজানে আপনি হয়তো অসুস্থতার কারণে দুইটা রোজা রাখতে পারেন চারটা রোজা ভাঙা পড়ছে কোনো মা বোন মাসিকের কারণে তার কয়টা রোজা সাতটা আটটা রোজা বা দশটা রোজা পাঁচটা রোজা তার ভাঙতি পড়ছে এই রোজাগুলো তিনি আগে রাখবেন নাকি সাউওয়ালের ছয় রোজা আগে রাখবেন এটা হলো প্রশ্ন এই প্রশ্নের উত্তর হলো অবশ্যই রমজানের রোজাগুলো আগে রেখে তারপরে সাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি উত্তম কারণ আমরা দেখি তিনি বলেছেন যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে তার জন্য সারা বছর রোজা সব তাহলে আগে রমজানের গুলো শেষ করে তারপরে সাওয়ালের ছয় রোজা রাখতে পারলে বেশি ভালো কিন্তু যদি কোনো মা বোন বা কোনো ভাই তার মনে হয় যে না ভাঙতি রোজাগুলো রেখে তারপরে আবার সওয়ালের ছয় রোজা রাখামার জন্য কঠিন হবে গড়ে দশ পনেরোটা রোজা রাখতে এক মাসে আমার জন্য চাপ হয়ে যাবে তাহলে যে কোনো একটা অপশন যদি বেছে নিতে হয় তাহলে আমি বলবো অবশ্যই আপনি সাওয়ালের ছয় রোজা যেহেতু সাওালের পরে আর প্রযোজ্য হবে না এর সব সাউলের পরে আর পাবেন না এজন্য জন্য গুলো আগে রেখে ফেলেন এবং কাজাগুলো যদি পরে রাখেন ইনশাআল্লাহ আল্লাহ আপনি পরিপূর্ণ সব পেয়ে যাবেন তবে আগে যদি রমজানগুলো শেষ করতে পারেন সেটা বেশি উত্তম সেটা বলাই বাহুল্য তাহলে সাউওয়ালের ছ রোজা রাখবো তো ইনশাআল্লাহ আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন এক নাগারে রাখা জরুরি না সবলে ছয় রোজা রাখা এটা নিয়ম হলো সারা মাসের ভিতরে রাখলেই হবে শাওয়াল মাস শেষ আর হবে না সাউওয়ালের ভিতরে ছয়টা রোজা রাখি শেষ করতে হবে এই জন্য আপনি ধারাবাহিক টানা রাখতে হবে এমন কোনো কথা নাই আপনি আজকে একটা রাখেন আবার পাঁচ দিন গ্যাপ দিয়ে একটা রাখেন আপনার একটু কাজের চাপ যেদিন কম সেদিন রাখেন আপনার যেদিন সুবিধা হয় সেদিন রাখেন বদ্ধের দিন ধরে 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 রাখেন তাহলে আপনি যে কোনোভাবে ছয়টা রোজা রাখলেই হবে সবাই চেষ্টা করবো না ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান ভাই আমার তাহলে রমজানের আমলের চেষ্টা রমজানের ইবাদত রমজানের নামাজ রমজানের রোজা রমজানের তেলাওয়াত রমজানের সদকা এগুলো শুধু রমজানেই সীমাবদ্ধ নাকি রমজানের পরেও করা লাগবে লাগবে কি লাগবে না অতএব মসজিদে রমজানের পরে যেতে হবে কি হবে না সবাই যাবো তো ইনশাল্লাহ আল্লাহর ঘরের দিকে যাবত তো আল্লাহ আপনার্লা আল্লাহর কোনো ঠেকা নাই ভাই দেখতে দেখতে জীবনটা শেষ হয়ে যাবে মালাকুলমদ হাজির হবে চলে যেতে হবে আপনি নিজের আমল নিয়ে যাবেন আপনার কল্যাণ হবে সবাই করবো তো ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তফিক দান করো ভাইরা আমার রমজানে আমরা যেন কামল করছি টুকটাক তিরিশটা রোজা রাখছেন বেশিরভাগ মানুষ মাসাল্লাহ তারাবেন নামাজ পড়ছেন কোরআনে কারিম একটু একটু করে যতটুক পারছেন কেউ এক খতম কেউ দুই খতম যে যোদ্দুর পারছেন কেউ এক খতম না পারল যোদ্দুর পারছেন তেলাওয়াত করছেন আলহামদুলিল্লাহ অনেকে দানসাদেকা করছেন সবাই কদর ইবাদতের জন্য চেষ্টা করছেন এই যে রমজানে আমলের চেষ্টা আমরা করেছি এই আমলগুলো আল্লাহর কাছে কবুল হয়েছে কি হয় নাই এটা বুঝার একটা উপায় আছে আলামত আছে নিশ্চিত কোনো উপায় নাই কারণ আমল কবুল করা না করা আল্লাহর কার্লার শতভাগ পারফেক্টনেস আপনি এনেছেন আপনার কাছে মনে হচ্ছে তারপরও কোনো ত্রুটি থাকতে পারে যেটা কারণে আল্লাহ তালা বললেন না আমি তোমার অ্যাকসেপ্ট করলাম না শেষティアর আল্লাহর আছে কিন্তু আমরা যে নেক আমলগুলো করি এগুলো সম্পর্কে উলামায়ে কেরাম অনেক ওনা উলামায়ে অনেক সালাফ ইসলামের ইতিহাসে শোনা অনুজকের স্বর্ণ মানবগণ পূর্বসূরিগণ আমাদের তাদের উক্তি আছে যে কোন কোন আমলের কোন কোন আমলের কবুল হওয়ার ব্যাপারে পূর্বাভাস আলামত এটা জানা যায় আলামত দেখে সুধারণা করা যায় নিশ্চিত কোনো গ্যারান্টি নেই কবুল হয়েছে কিনা বলার সুযোগ নাই তবে অনুমান করা যায় ধারণা করা যায় যে হয়তো আল্লাহ কবুল করেছেন তাহলে রমজানে আমাদের আমল বাজাত কবুল হয়েছি কি হয় নাই সেটা বুঝার যে আলামতটা সেটা কি বলে দিব আপনাদেরকে তাহলে একটু মাপে নিলেন যে আপনার আমলটা কবুল হল হলো কি হলো না চেষ্টা করলেন উৎসাহিত হলেন অনুপ্রাণিত হলেন বলবো আমি সেটা ভাইরা আমার সেটা হলো সে আলামতটা হলো রমজানে যে আমলগুলো করেছেন শুধু রমজানের জন্য এটা কথা না সারা বছরের জন্যই প্রযোজ্য কোনো আমল করার পর সে আমলটা যদি আপনি ধারাবাহিক ভাবে করতে পারেন কন্টিনিউয়াসলি করতে পারেন বারবার করতে পারেন একাধিকবার করতে পারেন ওইটার ধারা যদি ধরে রাখতে পারেন আপনি ব্যাপারে আল্লাহ করতে পারেন আল্লাহ আপনার আগেরটা করেছেন এই জন্য আল্লাহর কাছে আমল এবং ইবাদতে কবুলের একটা ছোট্ট আলামত এটা যে আল্লাহ রমজানে আপনি রোজা রেখেছেন রমজানের পরে সাউলের সরজা রাখার তৌফিক হয়েছে সোমবার রোজা যারা মাঝে মাঝে রাখার তৌফিক হয় চাঁদের তেরো চোদ্দ পনেরো রোজা রাখার তৌফিক হয় মাসা তাহলে আপনি সুধারণা করতে পারেন আমার রমজান রোজা আল্লাহ কবুল করেছেন সম্ভবত সম্ভবত নিশ্চিত না হয়তো আল্লাহ কবুল করেছেন সেজন্য আমাকে ওইটা আবার নতুন করে করার তৌফিক দিয়েছে রমজানে আপনি তারাবিন নামাজ পড়েছেন রমজানে বাইরে পাঁচত্য নামাজ ধরে রাখছেন তাহত মাঝে মধ্যে পড়ার চেষ্টা করেন হিম্মত করেন নিয়ত করেন সুধারণা করতে পারেন আল্লাহ হয়তো আমার রমজানেরটা কবুল করেছেন কারণ আল্লাহর পদ্ধতি হলো কোন আমল করার পর বান্দা সে আমলটা যদি আল্লাহ অ্যাকসেপ্ট করেন ওই আমলটা বান্দাকে নিয়মিত করার সুযোগ দেন তাওফিক দেন এটা দেখে আন্দাজ করা যায় যে হয়তো আল্লাহ তাহলে আমল কবুল করেছেন আর রমজানের আমল রমজানের শেষ প্যাক করে ফেলছেন আর আমলের ধারে কাছে যান নেই তাহলে লক্ষণ খারাপ আপনার আমল কবুল হয়েছে কিনা গ্যারান্টি কেউ দিতে পারবে না হয়তো কবল হয়ে গেছে কিন্তু এখানে লক্ষণ খারাপ আপনার টেনশনের কারণ আছে যে আমি কেন আর আমলগুলো করতে পারছি না তাহলে কি আমার আমলগুলো আল্লাহ কবুল করেন নাই ভাইরামার এটাকে আমি একটা উপমার সাথে একটু বোঝানোর চেষ্টা করি উপমাটা হলো হাল খাতা আপনার এলাকায় শৈশবে দেখছি প্রত্যেক দোকানে দোকানে হাল খাতা আসিল তো হাল খাতার সিস্টেম হলো যে বছরে একদিন হাল খাতা হয় সাধারণত পয়লা বৈশাখে হালখাতা হতো এখন হালখাতা ডাল না এখন পান্তাইলিশ হালখাতার জায়গা দখল করে ফেলছে কিসে পান্তাইলিশে হালখাতা ছিল গ্রাম বাংলার ঐতিহ্য সেটা চলে যায় ওই জায়গায় ঢুকছে কি পান্তাইলিশ যাই হোক তো হালখাতার সিস্টেম হলো সারা বছর যা বাকি খাইছেন এই সব টাকা হালখাতার দিন পরিশোধ করে একদম আপনার হিসাব ক্লিন করবেন পরিষ্কার হয়ে যাবে কোনো দেনা বাকি থাকবে না তাহলে এবার আপনাকে দোকানদার একটু মিষ্টি মুষ্টি খাওয়ায় জিলাপি টিলাপি খাওয়ায় আর নতুন করে ওই দিনই যদি আবার বাকি চান যত টাকা চান আপনাকে বাকি দিবে এই না দেন এই টাকা টাকা পরিশোধ সিস্টেম আর যদি আগের আগের বাকি না না করেন কিছু দিয়া আর বলেন যে ঠিক আছে বাকিটা দিবে এখন আবার নতুন করে বাকি দেন তো হালখাতার শরীয়তে হাল খাতার নিয়মে ওইটা কিন্তু গ্রহণ হবে না ঠিক না ভাই ঠিক ঠিক একইভাবে ভাবে আল্লাহ রব আলমী বান্দাকে কোন আমল করার তৌফিক দেওয়ার পর যদি সে আমলটা করার দেন তাহলে বুঝতে হবে আগেরটা আল্লাহ অ্যাকসেপ্ট করছেন কবুল করছেন সুধারণা করা যায় আল্লাহ হয়তোবা তাকে নতুন করে আমলের তৌফিক দিয়েছেন ইঙ্গিত দিচ্ছেন যে বান্দা তোমার আগেরটা কবুল করেছি এই জন্য ভাইরা রমজানের কোরআন তেলাওয়াত রমজান আমা তো এত বেশি পারেন না এক পাড়া পারেন না দুই পাড়া পারেন না আধা পৃষ্ঠা পড়েন এক পৃষ্ঠা পড়েন এই যে নিয়মিত পড়তেছেন এটা যদি চেষ্টা করেন আর ধরে রাখতে পারেন তাহলে সুধারণা করতে পারেন হয়তো আপনার রমজানের আমল রমজানের তেলাও কবুল করেছে আমরা রমজানের আমল গুলো রমজানের পরে করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ